একটু আসছে, একটু আসছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই ভালো আছেন? আজকের আমরা এখানে আসছি কি সদস্য ফর্ম নবায়ন করতে। আপনাদের এই সদস্য ফর্ম নবায়ন করতে আমরা এখানে সবাই এসেছি। সদস্য ফর্ম কারা নবায়ন করবেন? যারা কাজ করেছে, আওয়ামী লীগ করবে না এইটা না, শুধু কারা যারা আন্দোলনের সময় ফোনটা বন্ধ করেছিল, বিএনপির বড় বড় পোস্ট ধরে বসে আছিল, তাদের আপনারা নবায়ন ফর্মটা দিবেন। আজকে দেখবেন অনেক বড় বড় চেয়ার নিয়ে বসে থাকবে, কিন্তু ওরা ও তখন কিন্তু ছিল না। এই জিনিসগুলো আপনাদের খেয়াল রাখতে হবে। এবং আপনারা জানেন আজকের আপনাদের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমিনুল হক সাহেব, উনি ঢাকা মহানগর উত্তরের আহ্বায়ক, কিন্তু ওনার আহ্বায়কের আগে উনি গত দুইবার সদস্য সচিব ছিলেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশ্বস্ত হাতিয়ার, যার হাতে উনি ওনারা আমাদের ঢাকা মহানগর উত্তরকে তুলে দিয়েছেন। ওনার এবং সদস্য সচিব মোস্তফা জামান, উনি অসুস্থ, এই জন্য আসতে পারেন না এখানে। এখন কথা হচ্ছে উনি কি রাজনীতি করেন? উনি একটা স্বচ্ছ রাজনীতি করেন। উনি একজন জনপ্রিয়তা নেতা, শুধু ঢাকা মহানগর উত্তরে না, পুরা বাংলাদেশের নেতা উনি। উনার মতো নির্ভীক সততা একজন নেতার সাথে কাজ করতে গিয়ে যদি আপনারা ভয় পান তাহলে হবে? হবে না। তাহলে কি মনে করেন আমি মিষ্টি, আপনাদের আমার একটা বড় পোস্ট আছে এখন আলহামদুলিল্লাহ, কিন্তু পোস্টটা নিয়ে আমি চেয়ারে বসেছিলাম, কিন্তু আন্দোলনের সময় ফোনটা বন্ধ ছিল। আপনারা কি আমাকে সদস্য নবায়ন করতে দিবেন? এইটাই মাথায় রাখবেন। আপনারা যদি ঐক্যবদ্ধভাবে প্রতিবাদটা না করেন তাহলে যারা বড় বড় চেয়ার আছে তারা চেয়ারে বসে কাজ সেরে যাবে, আপনাদের আপনাদেরকে খেয়াল করতে পারবে না। আমাদের এখানে উপস্থিত আছেন আমাদের বড় ভাই, আমার বড় ভাই শ্রদ্ধেয় নাসিরুদ্দিন পিন্টু মারা গেছেন, উনার সাথে রাজনীতি করেছেন সাইফুল আলম নীরব ভাই, যারা একসাথে তাহলে কাঁধ মিলিয়ে বাংলাদেশের ছাত্র দলকে সুপ্রতিষ্ঠা করেছে এবং সেই সময় খুব শক্তিশালী একটা সংগঠন তৈরি করে দিয়ে গেছেন, যার বেশ এখনো চলছে। যুব দলের সাধারণ সম্পাদক ছিলেন এবং আপনাদের এখানে মনোনয়ন পেয়েছিলেন পালন। আরেকজন নেতা আছে।